গল্পের নাম মনের মানুষ, পর্ব সংখ্যা শেষ পর্ব। কলমে সাঁঝবাতি। কথায় বলে পৃথিবীটা গোল, একদিন তুমি যেখানে থেকে যাত্রা শুরু করবে সেখানে আরেকবার এসে থামতে হবে। আসলে আমরা যখন সাফল্যের দিকে এগিয়ে যাই তখন আমরা আমাদের অতীতের সমস্ত কাহিনী ভুলে যাই। সাফল্যের আনন্দ নিতে গিয়ে অতীতের কষ্ট ভুলে যাওয়ার মতো ভুল আর দুটো হয় না। অতীতের প্রত্যেকটা কথা মাথায় রাখলে জীবনে আরও সফলতা অর্জন করা যায়। কিন্তু ঋষভ ভুলেই গেছিল ওর সাংসদ হওয়ার পিছনে কী কী কাহিনী আছে। সে কলেজ জীবন থেকে ইউনিয়নের নাম লিখিয়ে রাখা, সিনিয়র দাদাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সব কাজে এগিয়ে যাওয়া, কলেজের ভোটের সময় সবচেয়ে বেশি দায়িত্ব নিয়ে ইউনিয়নের সেক্রেটারি হওয়া, ধীরে ধীরে একদিন ইউনিয়নের মুখ হয়ে কলেজ মাঠের স্টেজে দাঁড়িয়ে বক্তৃতা দিয়ে সকলের মন কেড়ে নেওয়া, এভাবেই তো ধীরে ধীরে রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছিল ঋষভ। তারপর কলেজ শেষ করে ঢুকলো ছাত্র রাজনীতিতে। পড়াশোনা ভুলে দলের জন্য কত মিছিলের প্রথম সারিতে দাঁড়িয়ে লাঠির আঘাত সহ্য করেছে। যুবনেতা হওয়ার পর থেকে মন্ত্রী মশাইয়ের প্রিয় পাত্র ছিল ঋষভ। আর ক্ষমতার জন্য মন্ত্রী মশাইয়ের সমস্ত কথা অক্ষরে পালন করে গেছে সে। সিয়ার সাথে নাটক করে রাত কাটাতে যাওয়াই হোক কিংবা সারাকে বিয়ে করার সিদ্ধান্ত। তবে এখন ঋষভ নিঃস্ব, একেবারে নিঃস্ব। ওর জীবনে আর কিছুই অবশিষ্ট নেই। খবরের চ্যানেলে মন্ত্রী মশাইয়ের ইন্টারভিউ শোনার পর ঋষভ নিজেই পদত্যাগ পত্র পাঠায়। অন্যান্য দল ওকে সাদরে গ্রহণ করতে এগিয়ে এলেও ঋষভ তাদের ডাকে সাড়া দেয়নি। ছাত্রজীবন থেকে যে দলের হয়ে গোলামি করলো তারাই যদি ওর বুকে ছুরি বসায় তো আর কাকে ভরসা করবে? তোলা আদায়ের কয়েকদিন লকআপে থাকতে হয় ঋষভকে। মন্ত্রীমশাইয়ের কথা শুনে ঋষভ হালকা হেসে বলেছিল সে শুধু দল থেকে নয় বরং রাজনীতি থেকে পদত্যাগ করেছে। এর মাঝে কেটে গেছে বেশ কয়েকটা মাস। ঋতুরাজ বসন্তের আগমন ঘটেছে। পাতা ঝরার মরশুম শেষে সবুজের আগমনে প্রকৃতি প্রাণবন্ত হয়ে উঠেছে ক্রমশ। ঋষভ প্রথম দিকে একেবারে ঘরে থাকতো, বাইরে বেরুলে মনে হতো সকলে ওকে বিদ্রুপ করছে। আজকাল ঋষভের বাবার ব্যবসায় মন্দা যাচ্ছে, ওর মা কেমন যেন চুপচাপ হয়ে গেছে। এই সময় ঋষভ ওর একটা চাকরির খুব দরকার। আইলির সাথে পরামর্শ করে ঋষভের মা ঋষভকে দিয়ে জোর করে মাস্টার্স পড়িয়েছিল।
আজ একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবে ঋষভ, সেজন্য তৈরি হয়ে নিচে নামলো। মায়ের ডাকে খাওয়ার টেবিলে বসতে ভাতের থালা এগিয়ে ওর মা বলল, ঠান্ডা মাথায় ইন্টারভিউ this, আর কদিন বাড়িতে বসে থাকবি। তোর বাবার উপর খুব চাপ হয়ে যাচ্ছে কিন্তু। আমার সমস্ত ব্যাংকের ডিটেলস তোমার কাছে, অ্যাকাউন্টে যা টাকা আছে তাতে একটা ব্যবসা করলে হয় না? তোর অ্যাকাউন্টে তেমন টাকা নেই। মানে? মা, আমি প্রায় প্রতি মাসে একটা মোটা অঙ্কের টাকা তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করেছি, সেগুলো কি হলো? ওই সারার কথাই আমি বাকিটা বলার আগেই ঋষভ হাত দেখিয়ে ওনাকে থামতে বললেন। খাওয়া থামিয়ে ঋষভ উঠে দাঁড়ালো। ভাতের থালায় জল ঢেলে বলল, বাকিটা না বললেও জানি, বাদ দাও সব, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি। আমার যা যোগ্যতা তাতে আজ অবধি একটা পিয়নের চাকরি হয়নি। আজ যদি কিছু না জোটাতে পারি তবে আর ফিরবই না। ঋষভ বাড়ি থেকে বেরোবে এমন সময় আমিও বাবু এসে দাঁড়ালেন ড্রয়িং রুমে। ঋষভের মা আর ঋষভ দুজনে অবাক হয়ে তাকিয়ে। অমিয় বাবু মৃদু হেসে বললেন, আজ আর বাইরে কোনো গার্ড দেখলাম না, তাই অনুমতি না নিয়ে এসে পড়েছি। সে যাই হোক, আজ আমি এসেছি আমার মেয়ের বিয়ের নিমন্ত্রণ করতে। সব কিছুর আগে আমি আর তুই ভালো বন্ধু, মাঝে যা হয়েছে সে ভুলে যাওয়া ভালো। আমার আহুমা বলেছে তিক্ত অতীত মনে রাখার চেয়ে মিষ্টি বর্তমান করে তোলাটা বেশি জরুরি। সকলকে যখন বলেছি তোরাই বা বাদ থাকবে কেন? এই যে ঋষভ, আমি আর পুরনো কথা মনে রাখিনি, তোমরাও নিশ্চয়ই রাখোনি। এ মাসের পনেরো তারিখে আমার আহুমার বিয়ে, তোমাদের সকলের নিমন্ত্রণ রইল, আসতে হবে কিন্তু সবাইকে। হয়তো আহুমা নিজেই আসতো বলতে, কিন্তু সে অফিসে সামলে বিয়ের ঝামেলায় ব্যস্ত, তাই আমি একা এলাম। বিয়ের দিন সকাল থেকে চলে যেও ঋষভ। আহিলের বাবার শ্লেষ মাখানো কথাগুলো এখনও কানে বাজছে ঋষভের। একটা মাত্র গাড়ি বাড়িতে থাকলেও আজকাল ঋষভ সেটা ব্যবহার করে না। যার নিজের থেকে টাকা রোজগার করার ক্ষমতা নেই তার আবার বিলাসিতা কিসের? আহিলের বিয়ে শব্দটা কানে প্রতিধ্বনিত হতে ঋষভ ম্লান হাসল। কর্মফল সবাইকে ভোগ করতে হয়, আর সেটা এই জন্মেই। ঋষভ ভেবেছিল এটাতে হয়তো পরিসমাপ্তি ঘটবে, কিন্তু অদৃষ্ট যে আরও কিছু লিখে রেখেছিল সেটা সম্বন্ধে অবগত ছিল না। ঋষভ যখন ইন্টারভিউ দিতে দরজা ঠেলে অফিস কেবিনে প্রবেশ করল, তখন সামনে তিনজনের মধ্যে একজনকে দেখে চমকে উঠল। একদিন যাকে নিজের থেকে অনেকটা ছোট মনে হয়েছিল, আজ তার দোরগোড়ায় দাঁড়িয়ে ঋষভ। কি অদ্ভুত জীবন, তাই না? কি সুন্দর কি সমস্ত হিসেব মিলিয়ে দেয় একসময়। ইন্টারভিউ বোর্ডে দুজন সদস্য আর একজন সদস্য, এই তিনজন মিলে সিদ্ধান্ত নেবেন ঋষভের ভাগ্যে চাকরিটা জুটবে কিনা। এর আগে মোট তিন ভাগে পরীক্ষা হয়েছে, আর আজ মুখোমুখি ইন্টারভিউ। আগে তিনটে বিষয়ে ঋষভ খুব ভালো না হলেও মোটামুটি রেজাল্ট করেছে। তবে ওর ভবিষ্যৎ নির্ভর করছে এই সময়ের ইন্টারভিউয়ের উপর, বলা ভালো আহিলির উপর। দুজন সদস্য বাদে আরেকজন যে মহিলা আছেন তিনি আর কেউ নয়, ঋষভের প্রাক্তন প্রেমিকা। যে প্রেমিকাকে একদিন ঋষভের তার যোগ্যতা নিয়ে কথা শুনিয়েছিল, আজ একটা চাকরির জন্য তার মুখোমুখি এসে দাঁড়িয়েছে। ওদের সকলের ব্যবহারে এটা স্পষ্ট যে এখানে প্রধান হলো আহিলি। ঝটপটে প্রাণবন্ত মেয়েটাকে চশমার আড়ালে বেশ গম্ভীর লাগছে। ঋষভের দেওয়া ফাইলের কাগজপত্র ঘেঁটে বেশ সহজভাবে আহিলি ঋষভের চোখে চোখ রেখে বলল, আপনার সমস্ত কোয়ালিফিকেশন দেখলাম। এই কোম্পানিতে থাকতে গেলে শুধু বেসিক কম্পিউটার জানলে হবে না, আপনাকে প্রপার একটা কোর্স করতে হবে যার সার্টিফিকেট থাকবে। আমি বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে তো সেই সার্টিফিকেট নেই আমার কাছে। ওকে দেন, আপনি সময় নিন, নিজেকে আরও যোগ্য করে তুলুন এই পদের জন্য। এখানে আরও এমন অনেক ক্যান্ডিডেট আছে যাদের কাছে সার্টিফিকেট আছে, তাদের তো আমরা নিরাশ করতে পারি না, তাই না? আপনারা আমার রেজাল্ট তো দেখলেন, এই কোম্পানিতে যে কাজটা দেওয়া হবে সেটা আমি কম্পিউটারের নলেজ ছাড়াই পারবো। একটাবার ভরসা করতে তো পারেন। ভরসা তো তখনই করব যখন আপনি একটা নির্দিষ্ট কারণ দেখাবেন। আজকাল কম্পিউটার ছাড়া কি কিছু চলে? নিজেকে আপডেট করুন। কম্পিউটার ছাড়া কাজ তো হবে, কিন্তু তাতে যে সময় লাগবে সেই সময় কোথায়? যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে এগুলো তো জানতেই হবে। ওকে, আমি কোম্পানি জয়েন করার ছয় মাসের মধ্যে সার্টিফিকেট জমা দেবো, তাহলে তো হবে। যে কোর্সটা আপনারা চাইছেন সেটা অনলাইনে করা যায়, আমি সবটা খোঁজ নিয়ে রেখেছি। অফিসের পাশাপাশি আমি এই কোর্সটা করে নেব। আপনার জন্য খামাখা আমরা এক স্পেশাল অ্যারেঞ্জ কেন করতে যাব বলুন তো? আপনি প্রাক্তন সাংসদ বলে সব জায়গায় সুবিধা পেয়ে পেয়ে অনেক লোভ হয়ে গেছে, তাই না ঋষভবাবু? আহিলির পাশে একজন মাঝবয়স্ক ভদ্রলোক বসেছিলেন, যিনি কাজের পাশাপাশি রাজনীতি করে থাকেন। সামনে বিরোধী দলের কাউকে পেয়ে তাই তিনি আর নিজেকে আটকাতে পারলেন না। ভিতরের কথাগুলো বেশ রাগ নিয়ে উগরে দিলেন। ওই ব্যক্তির কথা এবার আহিলি ক্ষুব্ধ স্বরে বলল, ওনার পার্সোনাল ম্যাটার এখানে টেনে আনার কোনো মানে আছে কি? উনি একজন ক্যান্ডিডেট, তাই ওনার সাথে ব্যবহার সেরকমই করা উচিত। আহিলির কথায় লোকটা অন্যদিকে দৃষ্টি ফেরালো। আহিলির সাথে থাকা আরেকজন এবার ঋষভের সাথে কিছু ডিসকাস করলেন। সবশেষে ঋষভের হাতে ওর ফাইল ধরিয়ে দিয়ে আহিলি চোখ থেকে চশমা সরালো। একবার হাত ঘড়ির দিকে তাকিয়ে বলল, আপনাকে আমরা যা জানানো সেটা মেল করে জানিয়ে দেব। তবে হ্যাঁ, ওই যে বললাম, নিজেকে আপডেট করুন যাতে এভাবে রিকোয়েস্ট করতে না হয়। Good luck.
ঋষভ বেরিয়ে যেতে আহিলি নিজে উঠে দাঁড়ালো। ইন্টারভিউ আজকের মতো শেষ। বেলা দেড়টা বাজে। আজ অফিসে হাফ ছুটির অ্যাপ্লাই করা ছিল আর সেটা মঞ্জুর হয়েছে। আহিলি নিজের ডেস্কে ফিরে গিয়ে সেখান থেকে ল্যাপটপ আর বাকি জিনিস ব্যাগে গুছিয়ে নিয়ে অফিস থেকে বেরিয়ে পড়ল। আহিলির অফিসে ভীষণ কড়াকড়ি, এখানে ওদের কথা মতোই চলতে হয়। অফিসে বলাই ছিল সবসময় ফর্মাল লুকে থাকতে হবে, সেজন্য আহিলি শার্ট আর হাঁটু অবধি স্কার্ট পরে আসে। প্রায় সময় কুর্তি, সালোয়ার আর শাড়িতে অভ্যস্ত আহিলি। প্রথম প্রথম অসুবিধা হতো, কিন্তু এখন বেশ অভ্যেস হয়ে গেছে। আজ আহিলি পিঙ্ক রঙের শার্টের সাথে গ্রে কালারের স্কার্ট পরেছিল। সুন্দর করে চুলটা বেঁধে হালকা মেকআপে আহিলিকে বেশ ভালোই লাগে অফিস লুকে। আজ ঋষভ একদৃষ্টে আহিলির দিকে চেয়েছিল। মেয়েটাকে একদম অন্যরকম লেগেছে আজ। কত শান্ত, গম্ভীর আর মনোযোগী। কথা বলার ভঙ্গিমা দেখে মনে হবে আহিলি খুব পাকা এ বিষয়ে। কয়েক মাসের মধ্যেই সব কিছু একেবারে বদলে গেছে। ইলেকশনের পর ঋষভ যখন সাংসদ পদটা পায় তখন ওর মনে হয়েছিল এতদিনের সমস্ত পরিশ্রম সার্থক হলো। সে কলেজ লাইফ থেকে রাজনীতি করে শেষ অবধি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারল। হ্যাঁ, এসবের জন্য ঋষভের জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে, কিন্তু সাথে আরও নতুন কিছু এসেছে। আহিলি সেদিন গালে চড় মারার পর ঋষভের বেশ রাগ হয়। সব কিছু স্বীকার করে মিটিয়ে নিতে চাওয়ার পরেও মেয়েটা ওকে রাগ দেখালো। আর তখনই মনে হয়েছিল আহিলি আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই সাধারণ ভাবনায় নিমজ্জিত, যেখানে নিজের বয়ফ্রেন্ডকে কেউ দেখলেও সেটা নিয়ে ঝগড়া করতে শুরু করে। এরকম মেয়ের সাথে ঋষভ নিজেও থাকতে পারবে না। সাংসদ হওয়ার পর ওর কাঁধে আরও দায়িত্ব আসবে, পার্টির সাথে কত কী করতে হয়। আহিলি তো তখন আরও ঝামেলা করবে। এসব ভেবে ঋষভ আর এগিয়ে যায়নি আহিলিকে ফেরাতে। আর ঠিক তারপরে সারার কথা বলে মন্ত্রীমশাই। স্মার্ট এডুকেটেড সারাকে দেখে ঋষভের মনে হয়েছিল এরকম মেয়ে ওর জন্য পারফেক্ট, যে ওকে একটু বুঝবে। আজ ঋষভ একটা কথাও খুব ভালো মতো বুঝে গেছে, পারফেক্ট বলে জীবনে কিছুই হয় না। সকলের মাঝে দোষ গুণ ত্রুটি সবই থাকে, আর সেগুলোকে মানিয়ে নিয়ে চলতে হয়। সারাও তো একটা সময় ঋষভকে সেই দোষ দিতে শুরু করেন, আর তারপর মেয়েটার আসল রূপ সম্বন্ধে জানল। সারা কথাটা জানার পর ওর মায়ের মুখে কুলো পেটে গেছিল। যে মেয়েকে নিয়ে তিনি এত বাড়াবাড়ি করলেন, সেই যে ষড়যন্ত্র করে শ্রীনাথকে দিয়ে ঋষভকে এভাবে পথে বসাবে তার ধারণার বাইরে ছিল। এখন ঋষভ নিজেই ভীষণ সাধারণ একটা ছেলে, আর আহিলি সে তো ঋষভের থেকে অনেক এগিয়ে গেছে। দুপুরে কাঠফাটা রোদের মধ্যে কোনো গাড়ি না পেয়ে চুপচাপ অফিসের সামনের বাস স্ট্যান্ড দাঁড়িয়েছিল ঋষভ। এদিক ওদিক তাকাতে হঠাৎই ঋষভ দেখল ব্যাগ হাতে অফিস থেকে বেরোলো আহিলি।
একবার ঘড়ির দিকে তাকিয়ে তারপর কাকে একটা ফোন করলো। মিনিট তিনেক পরে আহিলির সামনে একটা কালো গাড়ি এসে থামলো। গাড়ির দরজা খুলে বেরিয়ে এলো আহিলির হবু স্বামী প্রান্তিক। আহিলির দিকে এগিয়ে এসে কিছু বলে ওকে আগে গাড়িতে বসালো, তারপর আবার নিজের জায়গায় ফিরে গেল। গাড়িটা ঋষভকে ক্রস করে যাওয়ার সময় ঋষভ খেয়াল করলো প্রান্তিকের একটা হাত ধরে ওর কাঁধে মাথা রেখে স্বতঃস্ফূর্তভাবে অনর্গল কথা বলে চলেছে আহিলি। আমাদের সকলের দুটো দিক থাকে, একটা দিক যেটা বাইরের পৃথিবী দেখে, আর আরেকটা দিক হয় যেটা আমাদের একেবারে আসল সত্তা, যেটা আমরা আমাদের খুব কাছের মানুষের কাছে উন্মুক্ত। আহিলি এখনও সে আগের মতোই ছটফটে প্রাণবন্ত আছে, তবে সেটার দেখা সবাই পায় না। বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে রাস্তায় নামল ঋষভ। আহিলি ইন্টারভিউ নেওয়ার সময় একটা কথা ঠিক বলেছে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে নিজেকে পরিবর্তন করতেই হবে, আর সব্বার আগে নিজের যোগ্যতা তৈরি করতে হবে। ফাল্গুন মাসের মতো বিবাহের উপযুক্ত সময় বোধ হয় আর কোনো মাস না। না গরম আর না ঠান্ডা, বরং মনোরম একটা আবহাওয়া থাকে এই সময়। বসন্তের কোকিলের কুহুতান আজ ডেকে গেছে নববধূর সুরে। সকাল থেকে আহিলির বাড়ি জুড়ে ব্যস্ততা, আত্মীয় স্বজনের ভিড়ে পরিপূর্ণ বাড়িতে হাসি ঠাট্টা চলছে কনেকে ঘিরে। সেই ভোর থেকে শুরু হয়েছে নানা আচার, একের পর এক নিয়ম মানার পর উপস্থিত হয়েছে সেই মহার্ঘক্ষণ। আহিলির বাড়ির সামনের ফুলে সাজানো গেট দিয়ে সন্ধ্যা হতেই এক এক করে সমস্ত নিমন্ত্রিত ব্যক্তি এগিয়ে চলেছেন বাড়ির ভেতরে। আলো, ফুল আর রঙিন কাপড়ে সাজানো বাড়িটা কাল থেকে একদম ফাঁকা হয়ে যাবে। বাড়ির একমাত্র মেয়ে বিয়ে করে চলে যাবে বলে কথা, তাই উমাদেবী আর আমি বাবুর মনটা বেশ খারাপ, কিন্তু যতবার প্রান্তিকের কথা মাথায় আসে তখনই বেশ নিশ্চিন্ত লাগছে। নিজের ঘরে বসে মেকআপ আর্টিস্টদের সহায়তায় তৈরি হচ্ছিল আহিলি। আর পাঁচটা বোনের মতোই লাল টকটকে বেনারসি সোনার গয়নায় সেজেছে আহিলি। কপালে চন্দনের কলকা, মাথায় সোলার মুকুট পরিয়ে দেওয়ার পর সকলে একদৃষ্টে চেয়ে আছে নববধূর দিকে। আয়নার সামনে দাঁড়িয়ে আহিলি নিজেও নিজেকে দেখছিল। কদিন আগে আহিলি আর প্রান্তিক নিজে গিয়ে সমিলি, রিয়া, অনুশ্রী আর সপ্তককে ইনভাইট করে এসেছে। সকাল থেকে সকলে এসে উপস্থিত হয়েছে আহিলির বাড়িতে। বিশেষ করে সপ্তক ভাইয়ের মতো অনেক দায়িত্ব সামলে চলেছে। গায়ে হলুদের সময় রিয়া অনুশ্রীকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে আহিলি ওদের কাছে ডাকলে। অনুশ্রী জানায় ওরা সেদিনের জন্য লজ্জিত। যেদিন আহিলির পাশে বন্ধুর মতো থাকা উচিত ছিল সেদিন ওর আহিলিকে দোষ দিয়ে দূরে সরে গেছিল। ওদের কথায় আহিলি মুচকি হেসে জানায় পুরনো কথা মনে রেখে আর কী লাভ, যা হওয়ার তা হয়ে গেছে। আহিলি যদি ঋষভকে ক্ষমা করতে পারে তাহলে ওরা তো বন্ধু। তারপর থেকে বেশ সহজভাবে প্রতিটা অনুষ্ঠান যোগ দিয়েছে সকলে মিলে।
আহেলির ঘরের দরজায় করাঘাত হতেই অনুশ্রী গিয়ে খোল খোলে দরজাটা। একজন জানায় বাড়ির গেটে বর দাঁড়িয়ে। তৎক্ষণাৎ ঘরে থাকা সকলের মধ্যে ব্যস্ততা দেখা যায়। মুহূর্তের মধ্যে ঘর খালি করে বেরিয়ে যায় সকলে। অনুশ্রী, রিয়া আর সৌমি আহেলিকে কনের জায়গায় বসিয়ে ওরাও গেটের দিকে চলে যায়। আহেলির মনের মধ্যে এই মুহূর্তে যে কী হচ্ছে তা একমাত্র ওই জানে। আচ্ছা, প্রান্তিকের কেমন? উত্তরটা আহেলি পেল আরও ঘণ্টাখানেক পর, যখন ছাদ ছাদনাতলায় ওদের চোখ চারক্ষের মিলন হলো। পানপাতা সরাতেই লাল পাঞ্জাবি পরিহিত ছেলেটাকে দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল আহেলির। প্রান্তিককে আজ সত্যি বড্ড সুন্দর লাগছে বরের সাজে। আমরা তো জানতাম শুভদৃষ্টির সময় বর বউয়ের দিক থেকে চোখ সরাতে পারে না। ওমা, আমাদের আহেলি তো সব ধারণা পাল্টে দিল। আহেলি বাড়ির কনে আত্মীয়ের কথায় চোখ নামিয়ে নিল। লজ্জায় আর চোখ তুললই না। একে একে সমস্ত নিয়ম মেনে বিবাহ এগিয়ে চলল। তৃষ্ণার্ত চোখের সম্মুখীন হলো আহেলি। সকলের সামনে প্রান্তিকের এমন দৃষ্টিতে আহেলি আবারও কুঁকড়ে গেল। হঠাৎই মনে পড়ে গেল বছরখানেক আগের সেই হাওড়া স্টেশনের বাইরের ঘটনা। জীবন কি অদ্ভুত, তাই না? সাউথ ইন্ডিয়ার ভিলেনের সাথেই শেষ অবধি সাত পাকে বাঁধা পড়ল আহেলি। যাকে বলে মধুরেণ সমাপয়েত। বিয়ের মণ্ডপে থাকা উমাদেবী, অমিয়বাবু, প্রান্তিকের মা আর সুব্রতবাবু সকলেই আশীর্বাদ করলেন নবদম্পতিকে। শরিক তো বউ মনির হাত ছাড়তেই চায় না। নিমন্ত্রণ থাকলেও আজ ঋষভ বা তার বাড়ির লোক কেউই আসেনি আহেলির বাড়িতে। চক্ষু লজ্জা বলেও তো একটা ব্যাপার আছে তো নাকি? ঋষভ নিজের ঘরের বিছানায় চুপচাপ শুয়েছিল ঘর অন্ধকার করে। একটা ঘর সাজানোর জিনিস ঋষভের ঘরের জানালার সামনে টাঙিয়ে দিয়েছিল। কয়েকটা ছোট্ট কাচের পায়রা সুতোয় ঝুলছে। পায়রার পায়ে ছোট্ট করে ঘুঙুর লাগানো। হাওয়ায় পায়রাগুলো দুলে উঠতেই শব্দ হয়। এটা দেখে ঋষভ এর মনে হয়েছিল এরকম শোপিস বাচ্চাদের ঘরে বানায়। এই নিয়ে আহেলিকে কথাও শুনিয়েছিল কিছুটা। তাও মেয়েটা জোর করে টাঙিয়ে বলেছিল, আমার কথা তোমায় মনে করিয়ে দেওয়ার জন্য টাঙিয়ে দিলাম। ফোনে মেসেজের শব্দ হওয়ায় উঠে বসল ঋষভ। হাতে ফোন নিতেই হাসি ফুটে উঠল মুখে। অবশেষে আহেলির অফিস থেকে চাকরিটা ওকে দিয়েছে। তবে একটাই শর্ত, ছ মাসের মধ্যে কোর্স করে সার্টিফিকেট জমা দিতে হবে। আর যে অফিসে আহেলি থাকে সেটা নয়, একটা অন্য ব্রাঞ্চে জয়েন করতে বলা হয়েছে ঋষভকে। মনটা অনেকটা হালকা হলো ঋষভের। নতুন করে জীবনটাকে সাজিয়ে নেওয়ার যখন একটা উপায় পেয়েছে, সেটার হাতছাড়া করবে না ঋষভ।
চাঁদের স্বচ্ছ জ্যোৎস্নায় চারদিক দিনের আলোর মতো পরিষ্কার। তাই রিসোর্টের বেলকনি দিয়ে তির্যকভাবে চাঁদের আলো এসে অন্ধকার ঘরটা আলোয় ভরে উঠেছে। বিছানায় পা ছড়িয়ে বসে প্রান্তিক এক দৃষ্টে ওয়াশরুমের দরজার দিকে রয়েছে। অপেক্ষার অবসান ঘটিয়ে তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে আহেলি বেরিয়ে এলো। দরজা ঠেলে আজকাল আহেলি আসার সাথে সাথে একটা মিষ্টি সুগন্ধে প্রান্তিকের চারপাশটা ভরে যায়। এই সুগন্ধি প্রান্তিককে আরও বেশি করে টানে আহেলির দিকে। আহেলির মেহেন্দি রাঙানো হাত দুটো তোয়ালে রেখে ভিজে চুলগুলো পিঠময় ছড়িয়ে দেয়, আর তখনই অনুভব করে ভিজে চুলের মধ্যে কারোর উষ্ণ নিঃশ্বাস, কোমরে ঠান্ডা হাতের স্পর্শ। ঠোঁট কামড়ে চোখ বন্ধ করতে আহেলি টের পায় গলায় একজোড়া পুরু উষ্ণ ঠোঁটের অস্তিত্ব। এসব স্পর্শ আহেলির অপরিচিত নয়। গত বেশ কয়েকদিন ধরে এসবের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে আহেলি। যখন তখন আহেলি প্রান্তিকের এহেন রোমান্টিক মুডের পরিচয় পায়। বিয়ের সমস্ত ঝামেলা মিটে সকলেই যখন ওদের হানিমুন যাওয়ার প্রস্তাব দেয়, তখন ওরা জানায় শান্তিনিকেতন যাবে। এমন একটা জায়গায় বেড়াতে আসার কথা শুনে সকলে অবাক হলেও আহেলি প্রান্তিক নিজেদের সিদ্ধান্তে অটল। বিয়ের পর প্রথম হোলিটা কাটবে সেখানে, যেখানে প্রথম প্রান্তিক আহেলির প্রেমে পড়েছিল। সে মতো এখন ওরা শান্তিনিকেতনের রিসোর্টে সারাদিন ঘোরার পর আহেলি চা নেপেছিল আর প্রান্তিক অপেক্ষায় ছিল কখন বেরিয়ে আসবে তার। আজকেও তোমার জন্য আমার একটুও ঘুম হলো না, আর একটু পরই ভোর হয়ে যাবে। আহেলির কথায় হাসল প্রান্তিক। আহেলির মুখটা ধরে কপালের ঠোঁট ছুঁয়ে বলল, বড্ড জ্বালাচ্ছি তাই না? আচ্ছা, আর তো মাত্র কটা দিন, বাড়ি ফিরে দুজনেই ব্যস্ত হয়ে যাব, তখন কিন্তু নিজেই মিস করবে। বাড়ি ফিরলে ডক্টর রয় কি গুড বাই হয়ে যাবে? না, তা নয়, তবে শান্তিনিকেতনে এসেই তো পেয়েছি তোমায়, তাই এখানে যতবার আসবো ততবার একটু বেশি পাগল হব, আরও বেশি করে ভালোবাসবো। প্রান্তিকের কথায় আহেলি একটা বড় নিঃশ্বাস নিয়ে জড়িয়ে ধরল প্রান্তিককে। ভাগ্যিস অনুশ্রীদের সাথে এসেছিল, না হলে ভালোবাসার আসল মানেটা অজানা থেকে যেত। আহেলি আহেলি আর প্রান্তিক যখন সেই গ্রামের ছোট্ট বাড়িতে উপস্থিত হলো, তখন বাবলুর আনন্দ দেখে কে? ও তো বলেই ছিল এটাই পান্তদার বউ, মিলল তো ওর কথা। প্রতি বছরের মতো এবছরে প্রান্তিক গোটা একটা দিন থাকবে বাবুলদের বাড়ি। এবছর আহেলি আছে সাথে। সারাদিন বেশ আনন্দ করে কাটল। সন্ধ্যাবেলা প্রান্তিক আহেলিকে নিয়ে উপস্থিত হলো বাউলের আখড়ায়। দুজনে অনেক রাত অবধি গান শুনল বসে বসে।
বাউল গান শুনে যখন দুজন রিসোর্টে ফিরছে তখন বেশ অনেকটা রাত হয়েছে। আকাশটা হঠাৎ করে সন্ধ্যা থেকে মেঘলা করে আসছে। ফাঁকা নির্জন লাল মাটির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আহিলি প্রান্তিকের হাতটা চেপে ধরল। প্রান্তিক কিছুটা একটা ভেবে বলল, একটা জায়গায় যাবে আহিলি? এত রাতে কোথায় যাবে? এখনই হয়তো বৃষ্টি নামবে। বৃষ্টিতে তো আসল মজা, তোমার কোনো ভয় নেই, আমি আছি তো নাকি? প্রান্তিকের সাথে যখন আহিলি কোপাইয়ের ধারে এসে দাঁড়ালো তখন ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। এমন সময় নদীর ধারে আসার কারণ জানতে চাইতে প্রান্তিক বলল, কোপাইয়ের ধারে বৃষ্টিতে ভিজতে ভিজতে চুমু খেয়েছো কখনো? প্রান্তিকের এহেন প্রশ্নে আহিলি অবাক হয়ে তাকাতে প্রান্তিক হালকা হেসে বলল, দু বছর আগে ফটোগ্রাফির জন্য একবার দুপুরে এদিকে এসেছিলাম। হঠাৎ বৃষ্টি আসায় ক্যামেরা বাঁচানোর জন্য যখন গাছের তলায় দাঁড়ালাম তখন দেখি ঠিক এখানে দাঁড়িয়ে দুজন ছেলে মেয়ে চুম্বনে ব্যস্ত। তখন আমি ব্যাচেলর মানুষ, লজ্জায় ক্যামেরা নিয়ে বৃষ্টির মধ্যে পালিয়ে গেছিলাম। কিন্তু তখনই ভেবে রেখেছিলাম পারলে আমিও একদিন বউকে নিয়ে চুমু খাবো কোপাইয়ের ধারে। তুমি সত্যি একটা পাগল, এতটা যদি কোনো যদি বিপদ হয় তখন? আহিলির কথা থেমে যায় তৎক্ষণাৎ। বৃষ্টির বেগ বাড়ায় প্রান্তিক আর অপেক্ষা করতে পারছিল না। ইচ্ছে পূরণের জন্য আহিলি এবার নিজেও তাল মেলায় প্রান্তিকের সাথে। এমন একটা মুহূর্ত আজীবন মনে থাকবে দুজনের। শান্তিনিকেতন দোল উৎসব মানে একটা অন্য পরিবেশ। আহিলি আজ শাড়ির সাথে প্রান্তিকের দেওয়া সেই পোড়ামাটির গয়না পরেছে, সাথে মাথায় পলাশের মালা। গানের তালে তালে সকলেই নাচানাচি করছে একসাথে। আহিলি কয়েকটা মেয়ের সাথে যোগ দিয়েছে। প্রান্তিক ক্যামেরা নিয়ে বরাবরের মতোই মুহূর্তবন্দিতে ব্যস্ত। তবে এবছর আহিলির ছবি একটু বেশিই উঠেছে। নাচ ছেড়ে আহিলি এগিয়ে এলো প্রান্তিকের কাছে। ফাজিল হেসে হাতের মুঠোয় থাকা লাল আবির দিয়ে প্রান্তিকের মুখসহ সাদা পাঞ্জাবির রং বদলে দিল মুহূর্তে। প্রান্তিকও আহিলিকে কাছে টেনে এনে নিজের গালের সাথে আহিলির গাল ঘষে দিয়ে ফাজিলের মতো হেসে বলল, কেমন লাগলো? আহিলি হঠাৎই জড়িয়ে ধরল প্রান্তিককে, শক্ত করে জড়িয়ে বুকের কাছে মাথা রেখে চোখ বন্ধ করলো। কোনো কথা না বলে প্রান্তিককে নিজেও জড়িয়ে ধরল। এত মানুষের মাঝে দুজনে ডুবে আছে দুজনের মধ্যে। সকলে ওদের দিকে দেখলেও তাতে ওদের কোনো আগ্রহ নেই। মনের মানুষকে খুশি রাখার জন্য শুধু একটু ভালোবাসতে হয়, ভালোবেসে বুঝিয়ে দিতে হয় মানুষটা তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, আর তাকে আগলে রাখতে জানতে হয়। শান্তিনিকেতন যখন রং খেলায় মেতে উঠেছে, প্রান্তিক আর আহিলি মেতে উঠেছে সকলের সাথে। কখনো দুজনে একে অপরকে রং মাখাচ্ছে তো কখনো বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করছে। আবার প্রান্তিক কখনো আহিলিকে পাশে নিয়ে সকলের সাথে নাচে পা মেলাচ্ছে।
শান্তিনিকেতনের বাতাসে তখন ভেসে বেড়াচ্ছে বাউলের গলায় সেই চিরপরিচিত গান। পথিক কয় ভেবো নারে ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেবো নারে ডুব যাও রূপসাগরে। বিরলে বসে করো যোগ সাধনা, একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা এই গল্পটি পড়েছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।